হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটা টেলিগ্রামে প্রফেশনাল গ্রুপ তৈরি করতে হয়। আপনারা অবশ্যই সবাই জানেন প্রফেশনাল একটা টেলিগ্রাম গ্রুপে গ্রুপের মাধ্যমে কিছু আর্নিং করা যায়। তো অনেকেই সেটা পারেন না কিভাবে একটা টেলিগ্রাম টেলিগ্রাম গ্রুপ খুলতে হয়। টেলিগ্রাম গ্রুপ খোলার জন্য প্রথমে আপনাকে টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করতে হবে। টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করার পর আপনি এখানে নিচের দিকে একটা কলমের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। আইকনে টাচ করার পর একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনারা উপর উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা নিউ গ্রুপ নামে অপশন আছে, আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর নিচের দিকে একটা তীর চিহ্ন আছে, তারপর এই তীর চিহ্নতে টাচ করবেন। এখানে টাচ করার পর এন্টার গ্রুপ নেম চলে এসেছে। তার আগে আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইখানে আপনারা এন্টার গ্রুপ নেম দেওয়া আছে, এখানে আপনারা কি নামে গ্রুপটা ওপেন করবেন সেই নামটা দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিচ্ছি। এখানে সাইট থেকে আপনারা ইমোজি দিলে দিতে চাইলে ইমোজি দিতে পারবেন। তারপর নিচে এটি চিহ্নতে ক্লিক করে দিবেন। আমাদের গ্রুপ তৈরি করা হয়ে গেছে। এখন আমরা দেখব গ্রুপটাকে কিভাবে সেটিংস সেট আপ করতে হয়। তার জন্য আপনাকে আপনার গ্রুপের প্রোফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে একটা কলম আইকন চলে এসেছে, আপনারা আবার এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আসছে গ্রুপ সেট সেট আপ করার জন্য প্রত্যেকটা অপশন এখানে চলে আসছে। তারা গ্রুপ সেট আপ করার সময় প্রথমে আপনাকে আপনার প্রোফাইল দিতে হবে। এখানে এখানে প্রোফাইল দিবেন। এই যে সেট ফটোতে, এখানে সেট ফটোতে টাচ করবেন, তাহলে আপনার গ্যালারি চলে আসবে। আপনারা গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন।
তারপর এখানে দেওয়া আছে, তারপর আপনারা এক এক করে প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ে পড়ে নেবেন। Group type, chat history, topics, আপনারা কি টাইপের গ্রুপ রাখবেন, প্রাইভেট না পাবলিক, এখানে দেওয়া আছে। তারপরে এখানে reaction, permission, invite link, administrator, member, এমন অনেক অপশন দেওয়া আছে। তো এক এক করে আপনারা এই গ্রুপ এক একটা অপশনে ক্লিক করে তার সেট আপটা করে নেবেন। যেমন হচ্ছে গ্রুপ টাইপ, এখানে টাচ করলে এখানে আসছে pub private group, public group. আপনি যদি গ্রুপটা প্রাইভেট রাখতে চান তাহলে প্রাইভেটে ক্লিক করবেন, আর যদি পাবলিক রাখতে চান তাহলে পাবলিকে ক্লিক করবেন। আর নিচে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি আপনার গ্রুপের লিঙ্ক কাউকে দিতে চান তাহলে এখান থেকে কপি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনার লিঙ্কটা ওনারা পেয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে চ্যাট হিস্টোরি, টপিকস, আপনারা কি কি টপিকসে গ্রুপ গ্রুপের মধ্যে কি কি টপিকস দিবেন, এখানে টপিকসটা অন করে রাখবেন, কি টপিকসের উপরে সেটা পরে ডিসক্রিপশনে লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে রিয়াকশন, রিয়াকশন যদি আপনি অল রাখতে চান তাহলে অল রাখতে পারেন, আর সাম রিয়াকশন, নো রিয়াকশন, এখানে আপনারা অল রিয়াকশন দেওয়া আছে, আপনারা যার যেটা ইচ্ছা সেটা দিয়ে দিবেন। গ্রুপের মেইন হচ্ছে পারমিশন, এই যে পারমিশন, আপনারা এই পারমিশনে ক্লিক করবেন। এখানে আপনারা দেখবেন text message, send media, add user, pin message, change chat info. আপনি যদি গ্রুপে কাউকে মেসেজ করতে পারমিশন দেন তাহলে এখানে পারমিশন সেন্ড টেক্সট মেসেজ, এটা এটাতে আপনারা পারমিশন এভাবে, এখন পারমিশন বন্ধ আছে, আপনারা পারমিশন এভাবে দিয়ে দিবেন। আর যেটা যেটাতে যাদের পারমিশন দেওয়া দরকার আপনি এখান থেকে পারমিশন দিয়ে দিতে পারবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। তারপর হচ্ছে অ্যাডমিনিস্টর, অ্যাডমিনিস্টর আপনি যদি এই গ্রুপে কাউকে অ্যাডমিন দিতে চান তাহলে এখানে অ্যাডমিন লেখা আছে, অ্যাড অ্যাডমিন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে মেম্বারকে অ্যাড দিয়ে দিতে পারবেন। তারপর দেওয়া আছে মেম্বার। মেম্বার কিভাবে অ্যাড করবেন, মেম্বার মেম্বারে ক্লিক করলে এখানে দেওয়া আছে add member, invite by link. আপনারা যে এখানে লিঙ্কটা দেখেছিলেন এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, তাহলে ইনভাইট পেয়ে যাবে। অ্যাড মেম্বার, মেম্বারে মেম্বার অ্যাড দিয়ে দিতে পারবেন। এভাবে আপনারা আপনাদের গ্রুপটা ভালো করে সেট আপ করে নেবেন।